হ্যালো বন্ধুরা, আমি রূপম, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, raghu dakat নিয়ে অনেকদিনই কোনো কথা হয়নি, যেহেতু কোনো আপডেট সেরকম পাচ্ছিলাম না, কিন্তু অবশেষে আরো একটা ধামাকাদার আপডেট চলে এসেছে। দেখো, এই ছবিটাকে নিয়ে আমরা পার্সোনালি সবাই খুব এক্সাইটেড, কারণ এই বছরে আরো একটা বিগ বাজেট মুভি দেবদার তরফ থেকে আসতে চলেছে। দেখো, এই বছর দেবদার আপাতত যা সমস্ত কিছু রেসপন্স, তিনটে ছবি আসছেই আসছে। ধূমকেতু সর্বপ্রথমে ষোলোই মে, তারপরেই আসছে raghu dakat, এবং তারপরে বছরের শেষে আমরা দেখতে পেতে চলেছি প্রজাপতি টু। তো raghu dakat অবশ্যই এই তিনটে ছবির থেকে সব থেকে বিগ বাজেট মুভি, এবং রঘু ডাকাতের জন্য দেবদা যেরকম ভাবে নিজেকে প্রস্তুতি নিচ্ছেন, দেখো মানে সকালবেলা অলরেডি পোস্টও করে ফেলেছে দেবদা যে মানে হর্স রাইডিং এত সুন্দর রকম ভাবে প্রতিদিন প্র্যাকটিস করছে, মানে বুঝতেই পারছো একটা বিশাল বড় পরিমাণে একটা দৃশ্য থাকবে যেখানে মানে ঘোড়ার গাড়ির সঙ্গে মানে ঘোড়ায় চড়ে রঘু আর কি বিভিন্ন জায়গায় যাবে। তো হয়তো এটা একটা বিগ অ্যাকশন সিকোয়েন্স, ফাইট সিকোয়েন্সও হতে পারে, যে মানে হর্স রাইডিং এর সঙ্গে সঙ্গে এটাও হতে পারে, বা সিনেমার বেশিরভাগ অংশেই আমরা হয়তো দেখতে পেতে চলেছি যে দেবদা মানে কোনো জায়গায় যখন যাচ্ছে ঘোড়ার গাড়ি করে যাচ্ছে, বা সেটার জন্য তো অবশ্যই একটা বড় সড়ো ট্রেনিং নেওয়াটা দরকার, যার জন্যই হয়তো এরকম প্রস্তুতি। এটাকে আমি সত্যি কুর্নিশ জানাই, মানে দেবদা এরকম ভাবে নিজেকে বারবার ভাঙছে, নিজেকে গড়ছে, এটার জন্য তো অবশ্যই মানুষটার প্রতি একটা আলাদাই রেসপেক্ট রয়েছে। তার সঙ্গে সঙ্গে যেটা সব থেকে বড় আপডেট, রঘু ডাকাতে, raghu dakat সিনেমায় যুক্ত হতে চলেছে রাজা দত্ত। তোমরা ইতিমধ্যেই খাদান সিনেমায় তার অ্যাক্টিং দেখেছো, ইভেন খাদান সিনেমায় বলবো না, মানে পুরনো দেবদার যত সিনেমা রয়েছে দেবদা জিৎদার, সেখানে রাজা দত্তকে আমরা দেখেছি, রাজা দত্ত অভিনয় করেছে। এবং রাজা দত্ত এখন মানে উড়িয়াতেও অভিনয় করেছে, মানে উড়িয়া সিনেমায়, উড়িয়া ইন্ডাস্ট্রিতেও কাজ করেছে, অনেক সাউথের সিনেমাতেও কাজ করেছে, যেগুলো হয়তো এখনো সব কটা রিলিজ হয়নি। তো খাদানে কিন্তু তার অভিনয়, তার লুক দারুণ ছিল, দারুণ রকমের লুক ছিল যিশুদার, মানে ডান হাত কোথাও গিয়ে রাজা দত্তই ছিল, তো ভালো লেগেছিল। তো সেই রাজা দত্ত অলরেডি পোস্ট করে জানিয়ে দিয়েছে, রাজাদা জানিয়ে দিয়েছে যে svf এর অফিসে সে গেছে এবং তার নেক্সট ছবি Raghu Dakat, my next film Raghu Dakat, সেটা বলে সে কিন্তু পোস্ট অলরেডি করে দিয়েছে। তো দারুণ খবর যে রঘু ডাকাতেও রাজা দত্ত থাকতে চলেছে। এবং রাজা দত্ত কোন ক্যারেক্টার প্লে করে, অবশ্যই ডাকাতেরই কোনো একটা চরিত্র প্লে করবে, কারণ তাকে তার লুকটাই এমন না, ডাকাত বা ভিলেনে দারুণ তাকে মানায়। আমরা এতদিনে যে কটায় সিনেমায় তাকে দেখে এসেছি বেশিরভাগই সে অ্যান্টাগনিস্টের ক্যারেক্টার বা অ্যান্টি হিরোর ক্যারেক্টার প্লে করে এসছে। তো সেই জায়গা থেকে আবারও রঘু ডাকাতে রঘুর ক্যারেক্টারটা তো আমরা আমরা জানি যে সে কোথাও গিয়ে যতই ডাকাতি করুক না কেন, সেটা কিন্তু যারা সেই সময়কার মানে অত্যাচারী ব্রিটিশ শাসকরা ছিল তাদেরকে, মানে জমিদার থেকে শুরু করে যারা আর কি মানে দরিদ্র মানুষদের লুটে পুটে নিত, মানে তাদেরকে খাটাতো, মারধর করতো, অত্যাচার করতো, তো সেটার কোথাও গিয়ে প্রতিবাদী হিসেবে রঘু ডাকাতের ক্যারেক্টারটাকে আমরা দেখতে পারবো। তার সঙ্গে সঙ্গে ওই যে ডাকাত দল, আমরা জানি অনির্বাণ ভট্টাচার্য সে জমিদারের ক্যারেক্টারটা প্লে করবে, ওই জমিদারেরই হয়তো মানে আমরা এমন একটা ক্যারেক্টার দেখতে পারবো যে তার পক্ষ হয়ে কোথাও গিয়ে লড়বে হচ্ছে রাজা দত্তের ক্যারেক্টারটা। হতেও পারে যে ওইখানে মানে অনির্বাণ ভট্টাচার্যের যেই দিকটা, যেই সাইডটা, সেইখানে হয়তো থাকতে চলেছে রাজা দত্তের ক্যারেক্টারটা। তো দেখা যাক, সমস্ত কিছু যখন সামনে আসবে তখনই ভালো। তো চরিত্র হিসেবে মানে ক্যারেক্টার হিসেবে অলরেডি অ্যাড হয়ে গেল রাজা দত্তের ক্যারেক্টারটা, এবং রঘু ডাকাতের খুব সম্ভবত একটা ফার্স্ট লুক আসবে, মানে একদম ফ্রন্ট ফেস থেকে পুরো লুকটা আসবে। দেখা যাক সেখানে রঘু ডাকাতকে কেমন আমরা দেখতে পাই, মানে দেবদাকে কেমন লাগে সেই লুকটা। অলরেডি এখনো পর্যন্ত আমরা ব্যাক সাইড থেকে একটা লুক দেখেছি এবং সামনে থেকে জাস্ট চোখ দুটো দেখতে পেয়েছি, কিন্তু এখনো পর্যন্ত রঘু ডাকাতের একেবারে পুরো লুক আসেনি ফ্রন্ট সাইড থেকে। তো সেটাই দেখা যাক কেমন কি হয়। এবং svf মানে Dev Entertainment Ventures for the first time তারা মানে কোলাবোরেশনে চ্যাম্পে যদিও বা svf রিলিজ করেছিল, dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের এটা অফিসিয়াল প্রোডাকশন হাউস ছিল। এবং দেখা যাক, এটা তো ফর the first time খাদানের পরে raghu dakat আরো বড় স্কেল নিয়ে, বড় বাজেট নিয়ে তৈরি হতে চলেছে। এবার দেখার বিষয় যখন ফার্স্ট লুকটা আসবে তখন তো ধামাকাটা হবে, সেই অপেক্ষাতেই আমরা রয়েছি। এবং এখন থেকেই অলরেডি, এখনো যদিও বা শুটিংয়ে যায়নি raghu dakat, এই মাস থেকে যদি সবকিছু ঠিক থাকে শুটিংয়ে যেতে চলেছে, ফ্লোরে যেতে চলেছে raghu dakat সিনেমাটা। দেখা যাক কি হয়। তোমাদের কি মন্তব্য এই বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।